এই মানবিক কাজগুলি যাতে সবসময় আমরা করতে পারি। এবং আমাদের এই কথাটি আমি প্রায়ই বলি যে গত 17 বছর স্বৈরাচার সরকার আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চালিয়েছে, আমরা ঠিক তার উল্টাটা করতে চাই। আমরা মানুষের বন্ধু হয়ে কাজ করতে চাই, মানুষের সহ সাধারণ মানুষের পাশে থেকে আমরা কাজ করতে চাই, আমরা মানুষের ভাই হয়ে কাজ করতে চাই, আমরা তাদের সন্তান হিসেবে কাজ করতে চাই। তাহলেই আমাদের বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশে কোনো আর প্রতিহিংসা রাজনীতি থাকবে না, কোনো স্বৈরাচার থাকবে না। এবং এই গণতান্ত্রিক আমি মানুষের যে প্রত্যাশা, আমরা যে বর্তমানে যে অবস্থায় রয়েছি, আপনারা জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদেরকে সহযোগিতা করছি সার্বিকভাবে। এবং বাংলাদেশের মানুষের যে একটি প্রত্যাশা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যখন ভোট দিবে এবং জনগণের ভোটে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, তখনই আমরা একটি নির্বাচিত জনগণের সরকার দেখতে পাবো। এবং সেই বহুল প্রত্যাশিত ভোটের যে বিষয়টি রয়েছে, গত 15 বছর বাংলাদেশের মানুষ কেউ ভোট দিতে পারে না, ভোট দিতে পারে নাই, কারণ এই তাদের দরকার নিজেরাই গুলোকে ব্যবহার করে আজকে রাষ্ট্রীয় ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে এই আওয়ামী সরকার। আজকে দেখেন, স্বৈরাচার শেখ হাসিনা নিজে পালিয়ে গেছে এবং তার যারা আজ্ঞাবহ, যারা আগে টের পেয়েছিলেন যে শেখ হাসিনা তো থাকবে না, বাংলাদেশে ভেঙে যাবে, তারাও তার সাথে কিন্তু অনেকেই ভেঙে গেছে। আর যারা বুঝতে পারে নাই তারা কিন্তু আটকে গেছে এবং তারা বিভিন্ন জায়গায় লুকায় রয়েছে। লুকায় আছে না অনেকেই, আস্তে আস্তে বের হইতেছে, সবাইকে পাওয়া যাবে, কেউ বাদ দেওয়া যাবে না। কারণ এই আওয়ামী সরকার, আমরা যখন আন্দোলনে জনগণের স্বার্থ রক্ষার জন্য, জনগণের প্রত্যাশা পূরণের জন্য আমরা রাস্তায় আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেই আন্দোলন থেকে আমাদের নামে মামলা হয়েছে, আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমাদের পরিবারকে গিয়ে হয়রানি করা হয়েছে। আমাকে না পেলে, আমার ভাইকে না পেলে আমার পরিবারকে গিয়ে হয়রানি করেছে, করেছে না সবার পরিবার? এখন এই আওয়ামী সরকারের মন্ত্রী, এমপিরা অবৈধভাবে যারা ক্ষমতায় বসেছিল, তারা এখন অনেকেই জেলখানায় আছে। এখন তারা বুঝতেছে যে কেন আমরা এই স্বৈরাচার হইলাম। যদি স্বৈরাচার না হইতো তাহলে হয়তো আজকে এই পরিস্থিতি নাও হতে পারত।
আমাদের এই গত 17 বছর স্বৈরাচার আন্দোলনের এবং স্বৈরাচার পতন থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। সেই শিক্ষণীয় বিষয়গুলি অবশ্যই আমরা চাইব আপনারা বিএনপি পরিবার, আমাদের অঙ্গ সংগঠন সকলেই অনুধাবন করবেন। আওয়ামী লীগ যা করছে সেই ভুল আমরা করতে চাই না, করবো না সেই ভুল আমরা। কারণ আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণের পাশে থেকে আমাদের কাজ করা হচ্ছে মূল লক্ষ্য, অন্য কিছু আমাদের প্রত্যাশা নাই। আমরা জনগণের পাশে থেকে একটি গণতান্ত্রিক আমি বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা কাজ করে চলেছি এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান, জনগণের যে প্রত্যাশা আপনাদের কাছে, দ্রুত সময়ের ভিতরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিবেন, সেই নির্বাচনে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং তাহলে আমরা গণতন্ত্র পূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে। তার আগে কিন্তু এখন পর্যন্ত যে আন্দোলন করেছে, আন্দোলনে যে আমার ভাইরা শহীদ হয়েছে, সেই শহীদদের এখন পর্যন্ত পরিপূর্ণ গণতন্ত্র আমরা পাইনি। তখনই অবাধ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং আমরা আশা করি জনগণের সরকার প্রতিষ্ঠা হলে বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা করেছিল, বাংলাদেশের মানুষ যে আশা করেছিল এদেশের সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, সেই আশাগুলো আমরা ইনশাআল্লাহ পূরণ করতে পারবো। কারণ আমরা চাই সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে। আমরা কাউকে কখনোই, এই যে এখন অনেকেই বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, যে আপনারা যাচাই বাছাই করে মামলাগুলো করবেন। অহেতুকভাবে কোনো সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয় এদিকে নজর রাখবেন আপনারা। কারণ আওয়ামী লীগ যেভাবে অন্যায় করেছে, অত্যাচার করেছে, আমরা সেগুলো করতে চাই না, আমরা সেটা চাই না। কারণ আমরা যৌক্তিক দাবি নিয়ে যারা এই স্বৈরাচারের সাথে জড়িত ছিল, যারা হত্যার সাথে জড়িত ছিল, যারা জুলুম নির্যাতনের সাথে জড়িত ছিল, আমরা চাই সেই মানুষগুলোকে আইডেন্টিফাই করে তাদের বিচার সেটা বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে। রেহাই পাওয়ার কারোই কোনো সুযোগ নাই, কারণ আমাদের পুলিশ।
সামনে যান না, সামনে যান না।
আমার তো দরকার নাই।
কিছু মনে না করলে আমি যাই।
হুম।
ভাই ভাই সিং।
বক।